আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনার্স প্রথম বর্ষ রসায়ন বিভাগ জৈব রসায়ন অনের, অর্থাৎ অধ্যায় দুই অ্যালকেন সমূহের প্রশ্নটা হান্ড্রেড পারসেন্ট ইম্পর্ট্যান্ট পরীক্ষায় আসার জন্য। প্রশ্নটা হচ্ছে, প্যারাফিন বলতে কি বুঝো? অ্যালকেন সমূহ পানিতে অদ্রবণীয় কেন, মানে পানিতে এরা দ্রবণীয় হয় না কেন? এখন এই যে প্যারাফিন, প্যারাফিন জিনিসটা আসলে কোন শ্রেণীর মৌল, এই জিনিসটাকে জানা লাগবে। প্যারাফিন হচ্ছে আমাদের অ্যালকেন শ্রেণীর সদস্য। যেহেতু অ্যালকেন শ্রেণীর সদস্য, সেই জন্য আগে আমাদের অ্যালকেনের সংজ্ঞা দিতে হবে। তাহলে অ্যালকেনের সংজ্ঞা যদি আমরা দিই, তাহলে অ্যালকেনের সহজ সংজ্ঞা আমরা সবাই জানি, যে সকল হাইড্রোকার্বন অণুতে কেবলমাত্র কার্বন কার্বন একক বন্ধন থাকে সে সকল হাইড্রোকার্বনকে অ্যালকেন বলা হয়। তাহলে অ্যালকেনের সাধারণ সংকেত C N H two N plus two. তাহলে এই সংকেত দ্বারা আমরা জানি মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন এরা প্রত্যেকেই অ্যালকেনের সদস্য এবং এরা কার্বন কার্বন একক বন্ধনযুক্ত থাকে। এখন কথা হচ্ছে অ্যালকেনকে কেন প্যারাফিন প্যারাফিন বলা হয়, এই প্যারাফিন বলার কারণ আর কি। তাহলে প্যারাফিন, প্যারাফিন একটি কি গ্রিক শব্দ যা প্যারাম এবং অ্যাফেইন্স এর সমন্বয়ে গঠিত। আর প্যারাম অর্থ কম, এই যে প্যারাম অর্থ কম এবং অ্যাফেইন্স অর্থ আসক্তি, তার মানে সামগ্রিক অর্থ দাঁড়ায় স্বল্প বা কম রাসায়নিক আসক্তি সম্পন্ন যৌগ। তার মানে যাদের স্বল্প বা কম রাসায়নিক আসক্তি সম্পন্ন যৌগকে আমরা বলবো প্যারাফিন। অ্যালকেন বা সম্পৃক্ত মানে অ্যালকেন বা কার্বন কার্বন একক বন্ধন যাদের থাকে তারা সম্পৃক্ত হাইড্রোকার্বন কার্বন সমূহ সাধারণ অবস্থায় তীব্র অ্যাসিড, মানে সে যদি সাধারণ অবস্থায় তীব্র acid, nitric acid, sulphuric acid এবং ক্ষার, তীব্র ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড এবং জারক কে টু সিআর এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রভৃতির সাথে বিক্রিয়া করে না। তার মানে সাধারণ অবস্থায় এরা তীব্র অ্যাসিড, তীব্র ক্ষার এবং জারক বিজারকের সাথে বিক্রিয়া করে না। সেই জন্য অ্যালকেন সমূহ খুবই স্থিতিশীল এবং রাসায়নিকভাবে কম সক্রিয় হয়। তার মানে অ্যালকেন সমূহ যেহেতু এদের সাথে বিক্রিয়া করে না, সেই জন্য এরা খুবই স্থিতিশীল থাকে এবং রাসায়নিকভাবে কম সক্রিয় হয়। তাই এই সকল কারণেই অ্যালকেন সমূহকে আমরা প্যারাফিন বলবো। পরবর্তীতে আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে অ্যালকেন সমূহ পানিতে অদ্রবণীয়। এই যে অ্যালকেন সমূহ পানিতে অদ্রবণীয় হওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে অ্যালকেন সমূহ হয় অপোলার।
অ্যালকেন সমূহ হয় অপোলার, কিন্তু পানি অণু হচ্ছে পোলার দ্রাবক। অপোলার কি জন্য? কারণ এখানে অ্যালকেন সমূহেতে তীব্র তড়িৎ ঋণাত্মক কোনো মৌলের সাথে সে বন্ধন গঠন করতে পারে না, আর কিন্তু পানি তীব্র তড়িৎ ধনাত্মক এবং তীব্র তড়িৎ ঋণাত্মক এর সাথে বন্ধন গঠন করে, দুর্বল ভ্যান্ডার ওয়ালস বন্ধন গঠন গঠন করতে পারে, সেই জন্য এরা হচ্ছে পোলার দ্রাবক। এটা একটা মানে মেইন কারণ আর কি। তারপরে অ্যালকেন অপোলার হওয়ার কারণ, কারণ কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন বন্ধনসমূহ প্রায় সম অনুযায়ী ইলেকট্রন বিভাজন করে, এরা প্রায় সম অনুযায়ী ইলেকট্রন শেয়ার করে, যেহেতু উভয় তড়িৎ ধনাত্মক অর্থাৎ বিভাজন করে, ফলে তাদের মধ্যে ডাইপোল নেই, অর্থাৎ এখানে ডাইপোল মোমেন্ট সৃষ্টি হবে না। ডাইপোল জিনিসটা কি? ধন আংশিক ধনাত্মক আয়ন এবং আংশিক ঋণাত্মক আয়ন সৃষ্টি হয় হবে না, সেই জন্য এদেরকে বলা হচ্ছে ডাইপোল নেই। এবং পানি একটি অপোলার যৌগ, পানি একটি পোলার যৌগ। কেন পোলার যৌগ? কারণ এখানে এখানে তীব্র ডাইপোল সৃষ্টি হবে, এই যে এখানে আংশিক ঋণাত্মক এবং এখানে হাইড্রোজেনের আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি হবে, যেহেতু আংশিক ঋণাত্মক এবং আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি হবে, সেই জন্য এই যে পানি অণুর মধ্যে তীব্র ডাইপোল তৈরি হয়, এটা একটা কারণ। এখন তিন নম্বর হচ্ছে সমরূপ দ্রবী সমরূপে দ্রবণীয়, অর্থাৎ পোলার দ্রাবককে পোলার যৌগ দ্রবীভূত হয়, যেটা পোলার সেখানে পোলার যৌগই দ্রবীভূত হয়, কিন্তু অপোলার যৌগ যেমন অ্যালকেন পোলার দ্রাবকে যেমন পানিতে দ্রবীভূত হয় না, তার মানে পোলারে পোলার দ্রবীভূত হবে, পোলার পোলার তারা পরস্পর দ্রবীভূত হবে হয়, কিন্তু পোলার আর অপোলার নিজেদের মধ্যে দ্রবীভূত হতে পারে না, হয় না, পোলার অপোলার নিজেদের মধ্যে দ্রবীভূত হয় না। এখন হাইড্রোজেনের রিং বন্ধনের সক্ষমতা, অর্থাৎ অ্যালকেন অণুতে হাইড্রোজেনের বন্ড তৈরিতে প্রয়োজনীয় ফাংশন গ্রুপ নাই, অর্থাৎ ওই যে প্রয়োজনীয় ফাংশন গ্রুপ বলতে এখানে ওই যে ঋণাত্মক যে সৃষ্টি হয়, ডাইপোল যে সৃষ্টি হয়, ওই জিনিসটা নাই, তাই পানির সাথে হাইড্রোজেন বন্ড গঠন করতে পারে না, সেই জন্য বলা হয় অ্যালকেন সমূহ পানিতে অদ্রবণীয়, তাই অ্যালকেন সমূহ অদ্রবণীয় হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।